তো মই এতিয়া পেণ্ডেলৰ ভিতৰত সোমাবলৈ গৈ আছো,
ফিরাউনকে খোদা মানলেই তিনজন বেঁচে যায়, কিন্তু ইমানটা নষ্ট হয়ে যায়।
আপোনালোকে চাই থাকক। এতিয়া মানুহ ইমান মানুহ হোৱা নাই।
ইমানের কত মূল্য, ইমানের কত দাম। হকের উপরে আসো মা, তুমি যেই সিদ্ধান্ত নিয়েছো, তুমি যদি এই সিদ্ধান্তের মধ্যে থেকে তোমার জীবনটা যদি আমাদের মতো করে দিয়া দিতে পারো, আল্লাহর কসম সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, কিছুক্ষণের ভিতরেই আল্লাহ আমাদের তিনজনের মিলন মেলা জান্নাতুল ফিরদাউসে করে দিবে। মুসলমান ভাইয়ের লক্ষণীয় বিষয় হলো, যেই সন্তান কোনো দিন মাকে মা বলে ডাক দেয় নাই, যেই সন্তান পৃথিবীর কারো সাথে কোনোদিন কোনো কথা বলে নাই, ওই সন্তান আগুনের মধ্যে পড়ার পর টকবক টকবক করতেছে গরম তেল, গরম তেলের মধ্যে পড়ার পর ওই বাচ্চা মাকে বলতেছে, মা তুমি আমাদের দুই বোনের জন্য টেনশন করিও না, মা তুমি এই গরম তেল দেখে ভয় করিও না, মা তুমি নিশ্চয় অবশ্যই বেশক তুমি হকের উপরে আছো। মা আল্লাহর কসম, তুমি যদি আমাদের দুই বোনের মতো করে তোমার জীবনটাও দিয়া দিতে পারো, কিছুক্ষণের ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের তিনজনের মিলন মেলা জান্নাতুল ফিরদাউসে করে দিবে। ফিরাউন বলে, মাস্তা এইবার তোর পালা। মাস্তা বলে, বিলকুল প্রস্তুত। ফিরাউন বলে, কোনো আশা? মাস্তা বলে, একটা আশা যদি পুরা করিস। ফিরাউন বলে, কি? মাস্তা বলে, আমার আশাটা হলো এই, আমার দুই সন্তানের হাড্ডিগুলা, গুস্ত তো নাই, গুস্ত আছে? মাস্তা বলে, আমার আপত্তি হলো, আমার আশা হলো আমার দুই সন্তানের হাড্ডিগুলা আর আমার হাড্ডিগুলা আমাকে আগুনের মধ্যে দেওয়ার পর আমার হাড্ডিগুলা আর আমার দুই সন্তানের হাড্ডিগুলা একটা জায়গায় জমা করে একটা কবরের মধ্যে দাফন করে দিও। ফিরাউন বলে, ঠিক আছে, তা করা হবে। আসলেও ফিরাউন তা করেছে। মুসলমান ইমানদার ভাইয়েরা, জিবরিল বলেন, হুজুর আপনি যে বললেন ইন্নি আজিদু রিহা জান্নাতা হা হুনা, আপনি যে বললেন আপনার নাকের ভিতরে জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছেন, জিবরিল বলেন, হুজুর আল্লাহর কসম, ওইটা জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ নয়, ওইটা মাস্তা আর তার দুই সন্তানের কবর থেকে এই জান্নাতের সুঘ্রাণ আসতেছে।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, জিবরিল তাড়াতাড়ি বলো, এই জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ এদের কবর থেকে কতদিন আসবে? জিবরিল বলেন, হুজুর আল্লাহর কসম, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এদের কবর থেকে এই জান্নাতের সুঘ্রাণ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।